أستغفر ربنا، أستغفر ربنا، أستغفر ربنا لك الحمد. سبح اسم ربك الأعلى، فسبح باسم ربك العظيم. سبح ما في السماوات وما في الأرض وهو العزيز الحكيم. أستغفر ربنا لك الحمد. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان. فبأي آلاء ربكما تكذبان؟ سبح اسم ربك الأعلى، فسبح باسم ربك العظيم. أستغفر ربنا لك الحمد. الرحيم، الرؤوف، البر الرحيم، الرؤوف الرحيم، التواب الرحيم. أستغفر ربنا لك الحمد. وإلهكم إله واحد، لا إله إلا هو الرؤوف الرحيم. شهد الله أنه لا إله إلا هو والملائكة والرسول والنبي والخليفة والعلماء. لا إله إلا هو العزيز الحكيم. ألف لام ميم. تلك آيات الكتاب الحكيم. هدى ورحمة للمحسنين. ألف لام ميم. تنزيل الكتاب لا ريب فيه من رب العالمين. هدى ورحمة للمرسلين. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه من رب العالمين. هدى للمتقين. ألف لام ميم صاد. كتاب أنزل إليك من رب العالمين وذكرى للمؤمنين وآمين. ألف لام ميم را. تلك آيات الكتاب وربك الحق. إياك نعبد وإياك نستعين. أستغفر، أستغفر، أستغفر. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع.
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. يا أيها الذين آمنوا اتقوا الله أوفوا بالعقود. প্রথমে আমার রবের মহিমা, প্রশংসা, পবিত্রতা বর্ণনা করলাম। পরে যে আয়াতগুলি বললাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, সেটা হলো আজকে যদি আপনি মুমিন হন, মানবজাত হন, বনি আদম হন, তাহলে অবশ্যই একটু পরে জুম্মার নামাজ পড়তে যাবেন। সূরা জুমুয়া পাঠ করছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ বা হে ইমানদারগণ, ইমানের সাথে আমান কথা জড়িত, দেখছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। ইজা নুদিয়া লিস সালা, সালা মানে নামাজ, মি ইয়াউমিল জুমুয়া মানে জুমুয়া বারে জুমুয়া সালাত আদায় করো, পড়ো। প্রথম বললাম এটা। এরপরে নামাজ পড়ার পরে বললাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, অর্থ হইল তোমরা রাসূলের উপর দরুদ পড়ো। এরপর বললাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা, হে বিশ্বাসীগণ বা হে ইমানদারগণ, তোমরা সম্পূর্ণরূপে ধর্মকে অবলম্বন করো বা ধর্মে প্রবেশ করো। সম্পূর্ণরূপে কিভাবে? যেমন ঘরের মধ্যে প্রবেশ করো সম্পূর্ণরূপে। ঘরের মধ্যে কি এক পা বাইরে এক পা ঘরে দিলে হবে? মানে এক পা ঘরে এক পা বাইরে দিলে কি সম্পূর্ণ হবে? দোনো পা ভিতরে দিতে হবে, শরীরটা ভিতরে ঢুকাইতে হবে। এই হলো সম্পূর্ণরূপে। মানে তুমি ধর্মের জীবন সম্পূর্ণরূপে গ্রহণ করো, রাসূলের আদর্শ অবলম্বন করো, এইটাই বুঝাইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ফিস সিলমি কাফফা। এরপর বললাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ আউফু বিল উকুদ, এর মানে হে বিশ্বাসীগণ, আবার বললাম হে বিশ্বাসীগণ, কোরআনের আয়াত, চারটা আয়াত, চার সূরা থেকে। প্রথমে সূরা জুমুয়া, পরে সূরা আহজাব, পরে হইল সূরা বাকারা, পরে হইল সূরা মাইদা। একেবারে প্রথম আয়াতে আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আউফু বিল উকুদ, এর মানে হে বিশ্বাসীগণ, তোমরা তোমাদের রবকে ভয় করো আর তোমরা অঙ্গীকার পালন করো। অঙ্গীকার, অঙ্গীকার বোঝেন? কমিটমেন্ট। কমিটমেন্ট হলো যেমন মা বাবাকে প্রতিশ্রুতি দেয় সন্তান, স্ত্রীকে প্রতিশ্রুতি দেয় স্বামী, রাসূলকে প্রতিশ্রুতি দেয় উম্মত। এভাবে প্রতিশ্রুতি দিলে ওয়াদা পালন করে না, ওইটারে বলে অঙ্গীকার। যেমন মিনিস্টাররা শপথ গ্রহণ করে না ক্ষমতায় যাওয়ার আগে, এমপি থেকে মিনিস্টার হওয়ার সময় বা সাধারণ লোক থেকে নমিনেটেড হয়ে ইলেক্টেড হয়ে তারপরে যে এমপি হয়, member of the parliament, তখন সে শপথ গ্রহণ করে না, এটারই বলে অঙ্গীকার, বুঝলেন? It's a undertaking. তো সেইখানে অঙ্গীকার পূর্ণ করতে বলছে, আউফু বিল উকুদ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। দেখছেন এই প্রত্যেকটা আয়াত কত সুন্দর, সবই বলতেছে হে বিশ্বাসীগণ, যারা রব, রাসূল এবং কোরআনে বিশ্বাস করে, ইন্নাল হামদা বলে। তাহলে আজকে জুমুয়া, আমিও যাব, 1টা পর্যন্ত কথা বলবো।
একটা পর্যন্ত কথা বলবো, হ্যাঁ, এরপরে আমি চলে যাচ্ছি। আপনারাও জুমুয়ার নামাজ আদায় করেন যারা মুসলমান আছেন, এবং রাসূলের উপর দরুদ পড়বেন আর সম্পূর্ণরূপে ধর্মকে গ্রহণ করবেন। এই যে বললাম না, ইয়াইয়ুহাল্লাযিনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা, এই আয়াতের সাথেই আছে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান ইন্নাহু লাকুম আদুম মুবিন, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তান তোমাদের প্রকাশ্যে শত্রু। এর মানে ধর্ম কি বলে, মাহফিল তাবলিগ হইল কোরআনের জলসা, মানে কোরআনের নিয়ে তাফসির তর্জমা এইসব। আর এই যে গান বাজনা সিনেমা এগুলি অধর্ম। প্রত্যেক ধর্মই বলে, যেমন এই একজন বলছে এখানে সনাতনের, আবার ডিলিট করে দিছেন, যাই করছে করে, এর নাম হইল ঋষিকেশ সিনহা। ধর্ম বলে সবসময় মন্দিরে যাও, ব্রাহ্মণের সম্মান দাও এবং ধর্মকর্ম নিয়ে থাকো। ধর্ম কখনো অধর্মের কথা বলে না, সিনেমা গান বাজনার কথা বলে না। এদেরই সমস্যা বেশি, কারণ এরা কলিযুগে আছে, বুঝলেন? কলিযুগে ধর্ম নাই, সব অধর্ম। একেবারে বিশ্বাস করেন, এদের সনাতন অনুযায়ী সব নরকে যাবে। এর মানে আপনার জন্য ওই রকম না, আপনার জন্য তাওবার দরজা যখন বন্ধ হবে হাদিস অনুযায়ী, হ্যাঁ, মানে এদের পাঠটা বুঝাচ্ছি, সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, এরপর কলিযুগ। এই কলিযুগ হলো অসত্যের যুগ, এখানে কোনো সত্য নাই, ধর্ম নাই, পুরোপুরি অধর্ম, বুঝলেন? এখানে এদের ধর্ম এক পায়ে দাঁড়িয়ে আছে, একটা ঘরকে এক খুঁটিতে দাঁড়াই থাকতে পারে। এই জন্য এদের জন্য অন্যরকম একটা আফসোস বোধ আর কি। কিন্তু কথা তা না, বুঝাইছি যে এর চেয়ে আপনারা ভালো আছেন ইসলামে যারা আছেন, কারণ ইসলামের পাঠ হলো আলমাহাদি আসবে আর তাওবার দরজা আলমাহাদি চলে যাবে, তখন বন্ধ হবে, ইলম উঠে যাবে, ইমান উঠে যাবে। এরপরে পাপাচার অনাচার এমনভাবে ছড়াবে, ওরাই সব নরকে চলে যাবে, কোনোদিন আর জান্নাতে যেতে পারবে না, তাওবা কবুলের সুযোগ নাই। এই জন্য বেশি বেশি পড়বেন আর রাউফুর রাহিম, বারুর রাহিম আর তাওয়াবুর রাহিম, মন থাকবে? আর রাউফুর রাহিম, বারুর রাহিম, তাওয়াবুর রাহিম। এই ঋষিকেশ সিনহা মাইন্ড করবেন না প্লিজ। আপনি ব্রাহ্মণকে জিজ্ঞেস করবেন কথাটা সত্য বললাম কিনা। সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, আরও যদি ক্লিয়ার করি, সত্যযুগ দেবতাদের যুগ, পরে এক মানে চারটা খুঁটিতে ঘর ছিল, ঠিক আছে, আপনাদের ধর্ম। পরে ত্রেতা যুগে এক খুঁটি নাই, মানে ধর্ম কিছুটা কমে গেছে। এরপরে চলে আসছে রাবণের যুগ, এরপরে দ্বাপর যুগে আসছে মহাভারত, সেখানে দুই খুঁটি নাই, এর মানে ধর্ম আরও কমে গেছে। এরপরে এই কলিযুগে চলে আসে তিন খুঁটি নাই, এক খুঁটিতে আপনাদের সনাতন দাঁড়িয়ে আছে, যে কোনো সময় শেষ, বুঝছেন? এর মানে এই যুগ ধর্ম নাই, অধর্ম, মাইন্ড করবেন না প্লিজ। যদি তারপরও কলিযুগ থেকে এই যে কারো না কারো উসিলায় রাব্বাল আলামিন, কারণ আমি মনে করি দাউদের হুদ, হ্যাঁ, আপনারা দাউদের জাবুর আর হুদের জজুর, যেমন ঈসা, মুসা, ইনজিল, তাওরাত, মানে জাওরাত আর তাওরাত। সেই হিসাবে আপনারাও আমাদের ভাই, কোনোভাবেই নিরাশ হবেন না, রবের শরণ নেবেন। যেমন আপনাদের মহাদেব আমাদের মহানবী, আপনারা জল বলেন আমরা পানি বলি, আপনাদের দেবদেবী আমাদের নবনবী, তারপর আপনাদের দেবতা আমাদের রাসূল, ঠিক আছে? আপনারাও সত্যের পূজা করেন, আমরাও হাক্কা হাক্কা হাক্কা। এই যে বললাম আলিফ লাম মিম রাব্বিকাল হাক্কা বললাম না, আলিফ লাম মিম রা, রাব্বিকাল হাক্কা বলছি, মানে আমাদের রব সত্য, তাহলে তার রাসূলও সত্য। কিভাবে? আর সাদিক আর সাদিক আর সাদিক আর সাদিকিন। এই যে রাসূলের সাহাবার নাম হলো সিদ্দিকিন, দেখছেন, আবু বকর। এর মানে হলো আপনারাও সত্যের পূজা করেন, আমরাও সত্যের পূজা করি। এখানে কেউ ইবলিসের আনুগত্য করে না, ইবলিসের বংশধর না, সবই মানবজাত, আদমজাত, বনি আদম। সুতরাং আপনারাও ব্রাহ্মণের নিকটে যাবেন, আমরা যেমন এখন ওলামার কাছে যাব, আপনারাও ব্রাহ্মণের কাছে যাবেন। আমরা গান বাজনা ছেড়ে দেবো, সিনেমা ঝাঁকানাকা দেখবো না, হ্যাঁ, আমরা পরনারী থেকে দূরে থাকবো, পতিতালয় থেকে, অনাচার থেকে, অন্যের হক নষ্ট করবো না। এভাবে আপনারাও করবেন, তাহলে আপনারা পথ পাবেন। এই ক্ষেত্রে আপনারা জানেন না, সনাতন যারা মানে, আমি বলি এ শুনবে, এরা একটা কথা বলে, সত্যের জন্য সব কিছু ছেড়ে দেওয়া যায়, সব কিছুর জন্য সত্যকে ছাড়া যাবে না। এর মানে মহাদেবকে কোনোভাবে ছাড়া যাবে না। আপনারাও বলবেন সত্যের জন্য সব ছেড়ে দেওয়া যায়, সব কিছুর জন্য সত্য ছাড়া যাবে না, এর মানে মহানবীকে কোনোভাবে ছাড়া যাবে না। ইন্নাল হামদা বলেন, ইন্নাল হামদা বলেন, ইন্নাল হামদা। আমার দয়া করেন মাওলা। এর মানে হলো আজকে শাবানের প্রথম জুমা, বুঝলেন? যারা জানেন না, এই মাসটা হলো স্বয়ং রাসূলের। 12টা মাসের মধ্যে রজব হইল রবের, আর এই শাবান হইল 12 মাসের মধ্যে রাসূলের, আর রমজান হইল রাসূলের উম্মতের। মোট কথা কোরআনের মাসও রমজান, কিন্তু বলছে রাসূলের উম্মতের, হাদিস আছে। সুতরাং যত বেশি আমল করবেন, যত বেশি ইবাদত করবেন, যত বেশি রবের জিকির করবেন, তত বেশি ভালো। দেখছেন আমি কি বলছি? আলিফ লাম মিম সাদ, কিতাবুন উনজিলা ইলাইকা মির রাব্বিল আলামিন ওয়া যিকরা লিল মুমিনিন। দেখছেন, ওয়া যিকরা লিল মুমিনিন, যিকরা কথা অর্থ জিকির করা। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এবার রাব্বাল আলামিন বলে, তোমরা আমাদের মানে তোমরা আমাকে স্মরণ করলে আমিও তোমাদের স্মরণ করব, তোমরা আমাকে ভুলে গেলে আমিও তোমাদেরকে ভুলে যাব। বোঝা যাচ্ছে? তাইলে স্পষ্টভাবে বোঝা যায়। দেখেন, আপনারা আমাদের কোনোভাবেই শত্রু না, আপনারাও মানুষ, আমরাও মানুষ। আপনারা সত্যের পূজা করেন, আমরাও কিন্তু সত্যের ইবাদত করি, তা জানেন?
বুঝতে পারেন? এই জন্য হিন্দু মুসলমান কখনো শত্রু না, ভাই ভাই হইতে পারে, কিন্তু সতর্ক থাকবে, কারণ হিন্দুরা মূর্তি পূজা করে, আমরা করি না। এই জন্য এদেরকে আমরা বন্ধুরূপে গ্রহণ করতে পারবো না, এটা আমাদের রাসূলের নির্দেশ। তোমরা কাফেরদের, যারা আমাদের ধর্মে বিশ্বাস করে না, তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। এই জন্য হিন্দুরা আমাদেরকে ভুল বুঝবেন না, আপনারা দূরে থাকবেন, কিন্তু আপনারা আমাদের ভাই, বোঝা যায়? আপনারা ওই সত্যের পূজা করেন, ভালো করে করেন, এই সিনেমা জীবন ছেড়ে দেন, সিনেমা জীবন ছেড়ে ধর্মীয় জীবনে আসেন পরিপূর্ণভাবে, সম্পূর্ণরূপে সত্যকে অবলম্বন করেন, তাইলেই নরক থেকে বেঁচে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? নরকেই যাবেন স্বাভাবিক, কলিযুগে নরকে যাবেন এগুলি স্বাভাবিক, কিন্তু নরকেই যাবেন তাও নাও তো হইতে পারে। অনেক হিন্দু আছে ভালো, তারা তো নরকে নাও যেতে পারে, বোঝা যায়? আবার এখানে সব মুসলমান স্বর্গেই যাবে একেবারেই না। রাসূলের উম্মত 72 কাতার দোজখে যাবে, এক কাতার জান্নাতে যাবে, 73 কাতার হবে। তাহলে আপনারাও আশা রাখতে পারেন যে আপনাদের ওখানেও ধর্ম আছে, একেবারেই নাই তা তো তাইলে মন্দির থাকতো না, আপনাদের বেদ থাকতো না, আপনাদের বিষ্ণু পুরাণ থাকতো না, ব্রহ্মা পুরাণ থাকতো না, শিব পুরাণ থাকতো না, আপনাদের গীতা থাকতো না। বুঝাইতে পারতেছি? সনাতনের যারা যে শুনতেছেন ঋষিকেশ সিনহা, হ্যাঁ, তাইলে একবার ভাবেন, এর মানে ধর্ম আছে কিন্তু নামে মাত্র। আমাদের এখানেও মুমিন আছে নামে মাত্র, মুসলমান আছে নামে মাত্র, ইমানদার আছে নামে মাত্র, রাসূলের উম্মত কয় কিন্তু পতিতালয় যায়, তারপরে অনাচার করে, অন্যের হক নষ্ট করে, আর পরনারী নিয়ে থাকে, মানে ফুর্তিতে থাকে। তাই এ তো রাসূলের উম্মত না। রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু। এই আয়াতটা হলো সূরা বাইনা, বাইনার মধ্যে 8 নম্বর আয়াত আছে। রাব্বাল আলামিন তাদের উপর সন্তুষ্ট, তারাও রাব্বাল আলামিনের অনুগ্রহে সন্তুষ্ট। এটাই বলা হয় খোলাফায়ে রাশেদিন আর খেলাফতের অধিকারী রাশেদিন, আর বলা হয় খলিফাগণ, আর বলা হয় আশারায়ে মুবাশশারা, আশারায়ে মুবাশশারা। রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, রাব্বাল আলামিন তাদের উপর সন্তুষ্ট, যেমন সন্তানের উপর পিতামাতা সন্তুষ্ট, বোঝা যায়? আবার রাব্বাল আলামিনের উপরও ওই সাহাবাগণ সন্তুষ্ট, এর মানে পিতামাতার উপরও সন্তান সন্তুষ্ট, বোঝা যায়? এরা হইল খলিফাগণ। আশারায়ে মুবাশশারা, আশারায়ে মুবাশশারা, পৃথিবীতে 10 জন সুসংবাদপ্রাপ্ত জান্নাতি পুরুষ, মানব এবং রাসূলের উম্মত সাহাবা, এদেরকে আশারায়ে মুবাশশারা বলে। এই 10 জনের মধ্যে চারজনের প্রথম জনই হইল সিদ্দিকিন বললাম, দেখছেন? আস-সাদিকিন, ইন্নী কুনতু মিনাস সাদিকিন, লা ইলাহা ইল্লা আনতা তাবারাকা ইন্নী কুনতু মিনাস সাদিকিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাস সালিহিন, লা ইলাহা ইল্লা আনতা হামদাকা ইন্নী কুনতু মিনাস সাউমিন। সাদিকিন সত্যবাদী, সালিহিন নামাজি, আর সাওমিন হইল রোজা পালনকারী। দেখেন আমার ভাই সনাতনের অনুসারী, আপনারা উপবাস রাখেন, আপনারা উপাসনা করেন, আর আপনাদের উপাস্য হইল সত্য, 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 সত্যম শিবম সুন্দরম।
সুতরাং আপনারা হুদ নবীর অনুসারী, আপনারা জানেন না, আমি জানি, হ্যাঁ, এটা আমার মারেফাতের জ্ঞান। আর দাউদের মিত্র হুদ, দেখছেন মেলে না? হুদ থেকে হিন্দ কথা মেলে, দেখছেন? আর জজুরও আছে, জাবুর কেতাবের সাথে জজুর মেলে, যেমন আরকানের সাথে ফোরকান মেলে, জাওরাতের সাথে তাওরাত মেলে, আহমাদের সাথে হামাদ মেলে, আর আহমাদের সাথে আহাদেরও মিল আছে, দেখছেন? হ্যাঁ, মিলে না? দারুণ দারুণ, বুঝলে, ধন্যবাদ। তাইলে ঠিক আছে, আমি আচ্ছা আপনার আজকে শেষ করব। আবার ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন। আবার কথা বলবো, নামাজের সময় নামাজ পড়বো। হ্যাঁ, ইন্নাল হামদা। আম্মু আমি গেলাম। হ্যাঁ।